জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির সঙ্গে প্রেম করছেন অভিনেত্রী Prarthana Fardin Dighi. এই নিয়ে গত সতেরোই এপ্রিল সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কয়েকটি নিউজ ও ছড়িয়ে পড়েছে। তৌহিদ আফ্রিদির ভক্তরা এবং Prarthana Fardin দিঘির ভক্তরা রীতিমতোই একে অপরের সাথে চলছে মন্তব্য। কমেন্ট বক্স ফুল হয়ে যাচ্ছে Prarthana Fardin দিঘির। প্রিয় দর্শক শ্রোতা, অ্যাকচুয়ালি কী হয়েছে? সে ছোট্টকালের চাচ্চু দিঘিকে এখন কত মানুষই ভালোবাসে। অনেকেই তখন আদর করে বুকে টেনে নিত, কিন্তু এখন আর নারী নির্যাতনের ভয়ে কেউ বুকে টেনে নেন না। তবে দূর থেকেই এই অভিনেত্রীকে ভালোবাসেন অনেক ভক্তরাই। হয়তো কেউ ভালোবাসেন ওনার অভিনয়ের জন্য, আবার অনেকেই ভালোবাসেন সারা জীবনের জন্য জীবনসঙ্গী হিসেবে পাওয়ার জন্য। তারই মধ্যে একটি নিউজ ছড়িয়ে পড়েছে, তৌহিদ আফ্রিদির সঙ্গে নাকি এই অভিনেত্রী প্রেম করছেন। তুলে ধরছি বিস্তারিত। এবারের ঈদে এই অভিনেত্রী কোনো সিনেমা মুক্তি না পেলেও আলোচনা চলছে এই অভিনেত্রীকে নিয়ে। এই নিয়ে মুখ খুলেছেন অভিনেত্রী দিঘি। তিনি বলেছেন, এটা সম্পূর্ণ মিথ্যা। এটা তৌহিদ আফ্রিদি নিজেও বেশ ভালোভাবেই জানে এবং সেও বলবে যে এটা মিথ্যা। সে শুধুই আমার একজন বন্ধু। পেশাগত কাজের পাশাপাশি এখন দিঘির ব্যক্তিগত জীবন নিয়েও নিয়মিত চর্চা করেন ভক্তরা। অনুসারীদের মধ্যে গুঞ্জন রয়েছে তিনি নাকি ইউটিউবার তৌহিদ আফ্রিদির সঙ্গে মজিয়ে প্রেম করেন। অনেকে জানতে চান তারা বিয়ে কবে করবেন। মানুষ স্বপ্নবিলাসী, স্বপ্ন দেখতে অভ্যস্ত। প্রত্যেকটা মেয়ে স্বপ্ন দেখে আমি কোনো না কোনো পুরুষের স্ত্রী হব, হাতে মেহেদি পরে, শাড়ি পরে বধূ বেশে আমি একদিন বরের হাত ধরে অপরের বাড়িতে চলে যাব। অভিনেত্রীও তিনি বিকল্প কোনো স্বপ্ন দেখেন না। আজ না হোক কাল হয়তো কাউকে জীবনসঙ্গী হিসেবে করবেনই। যারা গুজব চড়া তাদের উদ্দেশ্য বলেছেন, সোশ্যাল মিডিয়াতে সবারই আপস অ্যান্ড ডাউন হয়, সেখানে নেগেটিভ ভাইব থাকলেই যে বসে থাকবো এমন কিছু নয়। পরিচালকেরা তো আমাকে নিয়ে কাজ করছেন, দিন শেষে আমার কাজ আসছে, বছরে দুই তিনটা হলেও আসছে, এটা কিন্তু আমার জন্য যথেষ্ট। ওখানে ট্রোলিং হোক বা যাই হোক, আমার কেরিয়ার তো ক্ষতিগ্রস্ত হচ্ছে না। অর্থাৎ যারা গুজব রটাচ্ছেন তাদের প্রতি তিনি বিরক্ত বোধ করছেন না এই অভিনেত্রী, কেননা তারাই ভালো বলবেন, তারাই মন্দ বলবেন। একজন মানুষকে ভাইরাল করার জন্য এই বক্তারা যথেষ্ট। অনেক সময় দেখা যায় তারা একের পর অধিক পোস্ট করেন, ভিডিও তৈরি করেন, তখনই একজন মানুষ ভাইরাল হয়ে যায়। আর এই ভাইরাল হওয়ার পেছনে ভক্তদের অবদানই বেশি, তাই তিনি আর বিরক্ত অনুভব করছেন না।
চাচ্চু সিনেমার থেকেই জনপ্রিয় হয়ে উঠেছিল এই অভিনেত্রী। যখনই বয়স বাড়ছে আর বড় হচ্ছে, সব কিছুই পরিবর্তন হয়ে যাচ্ছে, ভক্তদেরও চাওয়া পাওয়ার কিছু পরিবর্তন হচ্ছে। মূলধারার সিনেমা আর ওয়েব ফিল্ম সঙ্গে সম্পর্কে এই অভিনেত্রী বলেন, আমার মনে হয় মূলধারার সিনেমা আর ওয়েব ফিল্ম স্ক্রিনটাতেই শুধু পার্থক্য, এছাড়া আর কোনো পরিবর্তন দেখছি না। এটাতে যে পরিশ্রম দেই আমি কিন্তু মূলধারার সিনেমাতেও একই পরিশ্রম দিচ্ছি। গল্পও সেরকমই হচ্ছে, বরং ওটিটির গল্প অনেক বেশি স্ট্রং হয়। দুই জায়গাতেই খুব ভালো কাজ হচ্ছে। ধন্যবাদ। এই ছিল তৌহিদ আফ্রিদি এবং দিঘির সম্পর্কে সর্বশেষ একটি তথ্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।